আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন এর বিয়াল্লিশ নং উৎপাদকের বিশ্লেষণটি করব। খেয়াল করো কি লেখা রয়েছে।
বিয়াল্লিশ নংয়ে আছে x square plus a square plus one into x plus a. তো এখানে যেহেতু এটা গুণ আকারে আছে, তো প্রথমে আমরা এই গুণটা করে নেব। প্রথমে এক্স দিয়ে এ স্কোয়ারকে গুণ, তারপর প্লাস ওয়ানকে গুণ। তাহলে প্লাস আছে এ এক্স এ স্কোয়ার আর এক্স গুণ করলে হবে a square x plus a plus a plus one দিয়ে এক্স কে গুণ করলে হবে এক্স, তারপর আছে এখানে এ। এখন খেয়াল করো এই দুটা আর এই দুটা একটু খেয়াল করো, এখানে আছে এক্স আর এ, আর এখানে দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে, আবার এখানে এ স্কোয়ার এক্স আছে। তো এই দুটার মধ্যেই এ আর এক্স কমন আছে, তো এ আর এক্স যদি কমন নিয়ে আসি তাহলে কি থাকে, এ চলে গেছে, দুটো এক্স থেকে একটা এক্স চলে গেছে, থাকে শুধুমাত্র এক্স। আর এইখানে এ দুটা থেকে একটা চলে গেছে, থাকে কি, তাহলে প্লাস একটা এ থাকে, আর এক্স তো চলে গেছে। দেখো এক্স প্লাস এ আছে পাচ্ছি, আবার এখানেও এক্স প্লাস এ পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা এক্স প্লাস এ যেহেতু আছে, তাহলে এখান থেকে আমরা ওয়ান কমন নিয়ে আসি। যদি ওয়ান কমন নিয়ে আসি তাহলে এখানেও এক্স প্লাস এ থেকে যায়, ঠিক আছে? যেহেতু এক্স কে ওয়ান দিয়ে ভাগ করলে এক্স হবে, এ কে ওয়ান দিয়ে ভাগ করলে এ হবে। তাহলে এখন কি কাজটা হলো, এখানে এক্স প্লাস এ পাচ্ছি আমরা, এখানেও এক্স প্লাস এ পাচ্ছি, দুটা যেহেতু সেম হয়ে গেল তাহলে এক্স প্লাস এ আমরা কমন নিয়ে আসতে পারি। কমন নিয়ে আসলে এখানে থাকে এ এক্স আর এখানে থাকে প্লাস ওয়ান। এই তো আমরা অ্যান্সার পেয়ে গেছি, কত সহজ তাই না?
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।